আসসালামু আলাইকুম, আমি litonkabir। আজকের ভিডিওতে আমরা জানব কবুতরের কৃমির কারণ, লক্ষণ, ওষুধ এবং সঠিক কোর্স নিয়ে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। অনেক সময় কবুতর দুর্বল হয়ে পড়ে, খাবার খায় কিন্তু স্বাস্থ্যের উন্নতি হয় না। এর পিছনে লুকিয়ে থাকে ছোট্ট কিন্তু খুব বড় সমস্যা, সেটা হচ্ছে কৃমি। কৃমি কি ও কেন হয়? কবুতরের পেটে সাধারণত গোল কৃমি ও ফিতা কৃমি বেশি হয়ে থাকে। সচরাচর কলিজা কৃমি কবুতরে তেমন দেখা যায় না। কৃমি পেটের ভেতরে থেকে খাবারের পুষ্টি শুষে নেয়, ফলে কবুতর ধীরে ধীরে শক্তি হারায়। মূলত নোংরা পানি, অপরিষ্কার খাবার আর ঘরের পরিবেশের কারণে কৃমি সহজেই ছড়িয়ে পড়ে। কৃমি আক্রান্ত কবুতরের কিছু সাধারণ লক্ষণ হলো স্বাভাবিকভাবে খাবার খাওয়ার পরও শরীর শুকিয়ে যায়, পাতলা বা সাদা পায়খানা, ডানা ঝুলে থাকা বা শক্তি কমে যাওয়া, পালক নিস্তেজ বা অমসৃণ মনে হয় বা রুক্ষ সূক্ষ্ম মনে হয়, উড়ার সময় দ্রুত হাঁপিয়ে যাওয়া। যদি এই লক্ষণগুলো দেখা যায় তবে বুঝতে হবে কবুতরের শরীরে কৃমি হয়েছে। এখন আসি চিকিৎসায়। কবুতরের কৃমির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধগুলো হলো অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ, পাইপেরাজিন, আইভারমেকটিন এবং লিভামিসল গ্রুপের ওষুধ। যেটা ব্যবহার করবেন ওটার গায়ে নির্দেশিকা মোতাবেক সকালে খালি পেটে দিতে পারলে সবচাইতে বেটার। যদি তা সম্ভব না হয় তাহলে দিনের শেষ ভাগের খাবারের পরে দিতে পারলে ভালো। ওষুধ দেওয়ার দিনে কবুতরকে অন্য কোনো সাপ্লিমেন্ট দেওয়া যাবে না। পরদিন শুধু পরিষ্কার পানি খাওয়ান, আর পরের দিন থেকে 2 দিন প্রোবায়োটিক বা ইলেকট্রোলাইট দেন, যাতে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। এছাড়া লিভার টনিক ব্যবহার করা যেতে পারে। সম্পূর্ণ কোর্সটা যদি আমি বিস্তারিত বলি সেক্ষেত্রে এরকম: প্রথম দিন যদি কৃমিনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে পরের দিন কোনো ধরনের সাপ্লিমেন্ট ব্যবহার করবেন না, শুধু পানি ব্যবহার করবেন। তৃতীয় ও চতুর্থ দিন প্রোবায়োটিক বা লাইসোভিট বা হচ্ছে ইলেকট্রোলাইট এ ধরনের পাউডারগুলো ব্যবহার করতে পারেন তৃতীয় এবং চতুর্থ দিন। প্রয়োজন হলে 15 দিন পরে আবার কৃমির ডোজ যেটা দিয়েছিলেন সেটা পুনরায় করতে পারেন। এটা যদি খুব প্রয়োজন না হয় তাহলে এড়িয়ে যাওয়া ভালো। যদি কৃমির সংক্রমণ তারপরও দেখা যায় প্রথমবার দেওয়ার পরও, সেক্ষেত্রে সেকেন্ড ডোজ দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই 15 দিন গ্যাপ রাখবেন মাঝখানে। প্রতিরোধ ও যত্ন। শুধু ওষুধ নয়, প্রতিরোধই সবচাইতে গুরুত্বপূর্ণ। নিয়মিত ঘর পরিষ্কার রাখুন, খাবার ও পানির পাত্র শুকনা রাখুন, পুরনো দানাদার খাবার জমে থাকলে ফেলে দিতে হবে, খাবার নিয়মিত ভালো মানের গ্রিট রাখতে হবে। এগুলো কবুতরের হজম ও ক্যালসিয়ামের মেটাবলিজম ঠিক রাখে। গ্রিডটা যদি ভালো মানের হয় সেক্ষেত্রে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি দূর হয় এবং হজমটা খুব সহজে হয়। মাঝে মাঝে কবুতরকে রোদে রাখলে প্যারাসাইট বা ব্যাকটেরিয়া অনেকাংশেই মরে যায়। কৃমির কোর্সের পর অন্তত 2 দিন প্রোবায়োটিক বা ইলেকট্রোলাইট দেওয়া উচিত। এতে কবুতরের অন্ত্র সুস্থ থাকে, মানে পাকস্থলী সুস্থ থাকে, খাওয়ার রুচি ফিরে আসে আর শরীর দ্রুত রিকভারি হয়। প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক প্রয়োগ করা উচিত।
এবং অবশ্যই প্রত্যেকবার কৃমির ওষুধের গ্রুপ চেঞ্জ করে ব্যবহার করতে হবে। গ্রুপ চেঞ্জের বিষয়টা হচ্ছে, আমি যে গ্রুপগুলো বললাম প্রথমে, অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, মেবেন্ডাজল, লিভামিসল, আইভারমেকটিন, এগুলো হচ্ছে কৃমির গ্রুপ। আমি কিন্তু কোনো ওষুধ কোম্পানির দেওয়া নামের কথা বলতেছি না, গ্রুপ। অবশ্যই খেয়াল রাখবেন, এবার যেটা দিলেন 3 মাস পরে যখন দিবেন তখন ওই গ্রুপটা বাদে অন্য কোনো গ্রুপ ব্যবহার করবেন। 4-5টা গ্রুপ আছে, যে কোনোটা ব্যবহার করতে পারেন, কিন্তু যেটা আগের বার দিছেন ওটা বাদে পরেরটা, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। অনেকেরই কৃমির ওষুধ প্রয়োগ করেন, ঠিকমতো কাজ করে না, এই একটা কারণে দেখা যায় যে এবারও অ্যালবেন দিচ্ছেন, পরের বারও অ্যালবেন দিচ্ছেন, তারপরের বারও অ্যালবেন দিচ্ছেন, মানে অ্যালবেন্ডাজল গ্রুপই যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন না, অবশ্যই গ্রুপ চেঞ্জ করতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কবুতরগুলো অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।